Channel A নিউজে সবাইকে স্বাগতম। রানীশংকৈলে হাজী আব্দুল মজিদ ফাউন্ডেশনের আয়োজনে ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন। রানীশংকৈল প্রতিনিধি বিজয় রায়ের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। ঠাকুরগাঁওয়ের রানীশংকৈল ও পীরগঞ্জের মধ্যবর্তী স্থানে গোগর পটুয়াপাড়ায় হাজী আব্দুল মজিদ ফাউন্ডেশনের আয়োজনে তেইশে মে শুক্রবার গোগর কাশিবাড়ি মাঠে ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন করা হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে বীর মুক্তিযোদ্ধা রিয়াজুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন ঠাকুরগাঁও জেলা বিএনপির সাধারণ সম্পাদক মির্জা ফয়সাল আমিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঠাকুরগাঁও তিন আসনের সাবেক সংসদ সদস্য ও পীরগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি জাহিদুর রহমান। উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন হাজী আব্দুল মজিদ ফাউন্ডেশনের পৃষ্ঠপোষক ও সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার মোহাম্মদ রোকনুজ্জামান রোকন, পীরগঞ্জ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জিয়া, রানীশংকৈল পৌর বিএনপির সাধারণ সম্পাদক মহসিন আলী, পীরগঞ্জ থানার ভারপ্রাপ্ত O C Tajul Islam, Bhomradaha union chairman Khalilur Rahman Khalil, খেলোয়াড় ক্রিয়া মোদি দর্শক সহ স্থানীয় বিএনপির নেতৃবৃন্দরা। এ সময় বক্তারা মাদক ছেড়ে খেলাধুলা এবং সামাজিক কর্মকাণ্ডে মনোযোগ দেওয়ার জন্য যুব সমাজকে উদ্বুদ্ধ করার জন্য এই ধরনের আয়োজন করার আহ্বান জানান। Rupaya Jahan, desk report, Channel A News.
আমরা বিশ্বাস করি যে একটা দেশ গঠনের জন্য একটা জাতি যখন তার মাথা উঁচু করে দাঁড়ায়, তাকে সব দিক দিয়েই মাথা উঁচু করে দাঁড়াতে হয় এবং তার সবচেয়ে বড় যে মাধ্যমগুলো সেগুলো হচ্ছে শিক্ষা, স্বাস্থ্য, ক্রীড়া, বিভিন্ন মাধ্যমে তাকে এগিয়ে যেতে হয়। তো ক্রীড়া এমন একটা অধ্যায়, এমন একটা চ্যাপ্টার এই মানুষের জীবনে, যেটা ছাড়া কখনো মানুষ তার জীবনকে সুন্দর করে গড়ে তুলতে পারে না। আর এই ফুটবল আমাদের দেশে অত্যন্ত জনপ্রিয় একটা খেলা। এই প্রত্যন্ত অঞ্চলে এ ধরনের একটি ফুটবল আয়োজন সত্যি প্রশংসার দাবি রাখে। আমি উত্তরোত্তর এই ফাউন্ডেশনের মঙ্গল কামনা করছি এবং আজকে সবাইকে অনুরোধ করব, এই জাতি, এই দেশ গঠনের জন্য, এই বাংলাদেশকে ভালোবাসার জন্য, এই বাংলাদেশের প্রতি আত্ম নিজের প্রেমকে আরো গভীর করার জন্য আমাদের সবাইকে একত্রিত হয়ে সব কিছু ভুলে গিয়ে, অতীতের সমস্ত দুঃখ বেদনা কষ্ট ভুলে গিয়ে আমাদের নতুন একটা দেশ গড়তে সবাইকে একসাথে এক কাঁধে কাঁধ রেখে এগিয়ে যেতে হবে।
আমরা যদি কাঁধে কাঁধ দিয়ে একসাথে এগিয়ে যেতে না পারি, আমরা যদি নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি করি, নিজেদের মধ্যে হিংসার সৃষ্টি করি, নিজেদের মধ্যে পরশ্রী কাতরতার সৃষ্টি করি, তাহলে আমরা অনেক পিছিয়ে পড়ব, আমরা অনেক ক্ষতিগ্রস্ত হব। তাই আসুন আমরা এই বাংলাদেশ আমাদের সবার বাংলাদেশ।